আজকের আমার খাবার টেবিলে দুপুরের আয়োজনে কি কি রয়েছে চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। সবাইকে স্বাগত জানাচ্ছি Snigdha and Lata's Kitchen-এ। তো কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে দুপুরের জন্য শুটকি ভুনা করেছি এইখানে, আর এর সাথে রয়েছে গলদা চিংড়ি। এই যে এখানে বড় বড় গলদা চিংড়ি, এগুলোকে সুন্দর করে ভুনা করে নিয়েছি। তো দুপুরে খাবার আইটেমগুলো আসলে খুবই চমৎকার ছিল। এই যে চিংড়ি ভুনা, এর সাথে এখানে এই যে ছোট ট্যাংরা মাছ, একবারে দেশি ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলোকে টমেটো দিয়ে রান্না করা হয়েছে একটু মাখা মাখা করে, ট্যাংরা মাছের ভুনা। তারপরে এখানে হচ্ছে রুই মাছের তেল এবং ডিম ছিল, সেটা হচ্ছে আলু দিয়ে ভাজি করেছি, পেঁয়াজ রসুন আর একটু আলু কেটে দিয়ে এই তেল এবং ডিমটা ভাজা করা হয়েছে। আর গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা বেশ চমৎকার। আর এখানে আছে হচ্ছে করলা ভাজি, আর এই তারপরে এখানে মাছের ভর্তা করেছি একটু, এটা হচ্ছে রুই মাছের ভর্তা। আর সুন্দর করে মাছগুলোকে ভেজে পেঁয়াজ মরিচ দিয়ে ধনিয়া পাতা দিয়ে ভর্তা। এখানে আছে হচ্ছে খাসির মাংস, খাসির মাংসটাকে সুন্দর করে ভুনা করা হয়েছে। আর সব কিছুর সাথে রয়েছে এখানে হচ্ছে মাসকালাইয়ের ডাল রান্না করেছি আজকে। মাসকালাইয়ের ডালটা আজকে রান্না করেছি ডিম দিয়ে। তো আপনাদের সাথে তো এর আগেও শেয়ার করেছি মাসকালাইয়ের ডালটা দুভাবে রান্না করি, কখনো ডিম দিয়ে রান্না করি বা কখনো মাছের মাথা দিয়ে রান্না করি। এই যে শুটকিটা ভুনা করে নিয়েছি, সেই ভিডিওটাও একটু আপনাদের সাথে শেয়ার করি। শুটকি ভুনাটা, এই যে আমি এখানে দেশি রসুন কিছু কোয়া খুলে দিয়েছি। আর আমি শুটকি রান্না করলে দেখা যায় যে একটু রসুনের কোয়া দেই, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে গরম ভাতের সাথে এরকম একটু শুটকি ভুনা হলে আসলে আর কিছুই লাগবে না। আর এই সমস্ত আইটেমগুলো খাওয়ার জন্য আজকে কিন্তু ছিল সাদা ভাত, অন্য পোলাও বা বিরিয়ানি অন্য কোনো কিছু রান্না করা হয়নি। তারপরে আরেক চুলায় এই যে চিংড়ি মাছের জন্য সুন্দর করে মশলাগুলোকে আগে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা দিয়ে আর জিরা হলুদ লবণ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে এই যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে আগে একটু লাল করে ভেজে নিয়েছি। আমি সাধারণত চিংড়ি মাছটা একটু ভেজে রান্না করি, তাহলে দেখা যায় যে চিংড়ি মাছের থেকে সুন্দর একটা যে ফ্লেভার বা ঘ্রাণ সেটা আসে, আর আমার বাচ্চারাও এটা খেতে বেশ ভালোবাসে। তো এই যে চিংড়ি ভুনা শুটকি রান্নাটাও একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো আস্তে আস্তে দুই চুলায় আমার দুইটি রান্না হয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছ ছাড়াও আর যখন শুটকিটা হয়ে গেছে আরেক চুলায় আমার খাসির মাংস রান্না হচ্ছে। তো এই ছিল আজকে মোটামুটি আমার আয়োজন। তো আমার আজকের খাবার দাবার রান্না আর টেবিল কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনাদের লাইক কমেন্টস আর আপনাদের ভালোবাসা, এটাই আমার সামনের দিনের পথ চলা। তো আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।